ধুর বাবা, কালকে যে আমাদের রান্নার উৎসব সেটা তো একদম ভুলেই গেছিলাম। আজকে যে মাছটা এনে রাখতে হবে সেটা তো একদমই ভুলে গেছিলাম। আসলে একলা মানুষ হলে যা হয়। যুবক বয়সে বন্ধুরা অত করে বলেছিল যে একটা বিয়ে কর, কিন্তু সত্যি আমি ওদের কথা না শুনে কি ভুলটাই না করেছি। এখন সব কিছু মাথার মধ্যে ভুলিয়ে আসে, ধুর তেরি, কোনো কথা মনে থাকে না। দূর বাবা, রাস্তা যেন শেষ হচ্ছে না। একে রাত হয়ে গেছে, এখন আবার হাটে মাছ পাওয়াটা দুষ্কর হয়ে যাবে। ওপরওয়ালা, ওপরওয়ালা, তুমি আমাকে একটু সহায়তা করবে, যেন আমি মাছটা আজকে ঠিকঠাকভাবে পেয়ে উঠতে পারি। যাক বাবা, এখানে যে সত্যি রাতের বেলা একটা হাট হয় এতদিন শুনেছিলাম, আজকে দেখলাম। যদিও সব চুরির মাল বিক্রি করে, তবু আমার তো আর কিছু করবার নেই, আজকে এখান থেকেই কিনে খেতে হবে। কিন্তু লোকগুলো সব এই মুখে গায়ে চাদর মুড়ি দিয়ে আসছে কেন? ও আচ্ছা, বুঝতে পেরেছি, যাতে বাইরে লোকে তাদেরকে চিনতে না পারে। তবে আমার আর ভয় করে কি হবে, আমার তো বয়স হয়েছে। আমার নামে খারাপ কেউ কিছু অপবাদ দিলে আমার কিছু আসে যায় না। এই যে বাবু, মাছ কত করে বিক্রি করছো? কত করে চলছে? হ্যাঁ?
চার তোলা কাঁচা মাংস, তার বদলে 1 কিলো মাছ।
তার মানে? এসব কি ভাষায় কথা বলছো তোমরা? ও, ব্যাপারটা বুঝতে পেরেছি। যেহেতু এখানে গুপ্তভাবে হাটে কেনা বেচা হয়, তার জন্য হয়তো সাংকেতিক ভাষায় কথা বলছে।
কি হলো, এতক্ষণ দাঁড়িয়ে কি ভাবছেন? এত ভাবাভাবির কি আছে? এখনো কি খুলির নিচে মস্তিষ্ক বলে কিছু আছে নাকি? তাহলে সেটাই দিয়ে মাছ নিয়ে যেতে পারেন। নরম নরম মস্তিষ্ক খেতে দারুণ লাগে।
এই রে কচু পোড়া, আমি এ কোথায় ফেঁসে গেলাম? এসব কি ভাষায় কথা বলছে আমি তো কিছুই বুঝতে পারছি না।
কি হলো, বোবা হয়ে গেলেন নাকি?
আমি দাম জিজ্ঞেস করলাম। আসলে আপনাদের সন্ধ্যার এই মাছের বাজারে প্রথম এসেছি তো, আর সেই কারণেই আমি আর কি মানে কিছুই বুঝতে পারছি না।
কি? তার মানে আমাদের দলে আরো একজন নতুন সদস্য যোগ দিয়েছে।
এ কি, এই মাছগুলো এভাবে অর্ধেক খাওয়া কেন? তোমরা কি সব পচা মাছ এখানে বিক্রি করো?
আমাদের দলে এসেছিস বটে, কিন্তু তোর রূপ তো এখনো মানুষের মতো আছে। ব্যাপার কি, এখনো দেহ ছাড়তে মন চাচ্ছে না নাকি?
ওরে বাবা রে, এ যে ভূত! এ আমি কোথায় ফেঁসে গেলাম? এ আমি কোথায় চলে এলাম রে? দয়া করে, দয়া করে আমাকে ছেড়ে দাও, আমি তোমাদের কোনো ক্ষতি করতে আসিনি।
এখানে যখন এসে পড়েছিস, তখন কেউ আর তোকে বাঁচাতে পারবে না।
এখানে দাঁড়ালে আর বাঁচতে পারবো না, এখান থেকে পালাই।